ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের কথা ভেবে। তো আজকে চলে এসেছি কোথায়? একে বাইক বাজারে, কাদিকলা, রামদেবপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। তো এইখানে ভিজিট করলে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন, প্লাস ফাইন্যান্সও পেয়ে যাবেন। তো ফাইন্যান্স শুধু আমাদের মুর্শিদাবাদ সার্কেলের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তো সমস্ত ডিটেলস আমরা দাদার কাছ থেকে জেনে নেবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। কিনলেই পেয়ে যাচ্ছেন সোনার আংটি, কানের দুল একদম ফ্রি, তাই তো আকরাম দা?
এসব কি বকছো?
কেন দাদা, আমি তো
আরে এটা একে বাইক বাজার, এখানে ওই রকম টাইপের কোনো অফারই দেওয়া হয় না। এখানে শুধু গাড়ি থাকবে দামে, কোনো অফার নেই গুরু। শুধু অফার আছে একটাই, সেটা হচ্ছে দাম হচ্ছে অফার, দামে অফার।
দামে অফার। কেন একটা কানের দুল, হাতের আংটি
কোথায় থেকে দেবো, কোথায় থেকে দেবো?
কেন সবাই দিচ্ছে তো?
সবাই দিচ্ছে, ঠিক আছে। এই গাড়িটাতে দাম আছে দশ টাকা, পনেরো টাকা করে দিচ্ছি, দিয়ে তোমায় দিলাম, ওভাবেই দিচ্ছে।
আচ্ছা,
ঠিক থ্রি ফিফটি দু হাজার তেইশের মডেল, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় দেবো, দু হাজার তেইশের মডেল।
হ্যাঁ,
আপনাকে দামে দেবো, দশ হাজার বেশি নিয়ে আপনাকে দেবো না।
এক লক্ষ,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় দু হাজার তেইশের মডেল, ম্যাট ব্ল্যাক রেবন ইঞ্জিন,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পনেরো হাজার চলা গাড়ি, ম্যাট ব্ল্যাক কালারের গাড়ি আপনাকে দেবো।
এখানে গাড়ি কিনলে কোনো অফার থাকবে না, শুধু দামে অফার থাকবে। হ্যাঁ, একদম ডিসকাউন্ট পেয়ে যাবেন গাড়ি কিনলেই। তো দেখিয়ে দাও ক্লাসিক থ্রি ফিফটি দাদা, কতদিনের গাড়ি?
দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশের মডেল।
আচ্ছা
আপনার ওই পুরোনো ভিডিও ভিউয়ার্সরা চেক করুক কি দাম আছে, ওখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা রাখা আছে, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দেবো।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, তেল হেলমেট দিয়ে আপনার কাছে দশ হাজার বেশি নিচ্ছে, কিন্তু আমার দিতেও পারবো না, আমি নেবো না। এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দু হাজার বাইশের মডেলে Classic three fifty matte black Revo engine দেবো।
একদম একদম তাড়াতাড়ি ভিজিট করুন।
আপনার এটাও ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার বাইশের গাড়ি, দু হাজার একুশের অক্টোবরের গাড়ি, তো বাইশ ধরে চলে যায়।
একদম একদম
গাড়ি চলা হচ্ছে আপনার পনেরো হাজার কিলোমিটার। গাড়ি রেবন ইঞ্জিনের, নিকেল ইঞ্জিন, ভালো একদম মেনটেন্যান্সওয়ালা গাড়ি।
একদম সাজানো গোছানো গাড়ি আছে।
হ্যাঁ, ফ্রেশ গাড়ি ছাড়া আমি রাখি না, সাজানো গোছানো গাড়ি, প্লাস এক্সজস্ট লাগানো আছে, তারপর আপনার ইঞ্জিন গার্ড ফার্ড সব লাগানো আছে। গাড়ি সাজানো গোছানো গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, আমাদের ভিডিও দেখে এলে তো অফার পাবে।
এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ
আপনার ভিডিও চেক করুক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে বিক্রি করছে, আমি পনেরো হাজার ডিসকাউন্ট। কানের দুলো দেবো না, হাতের আংটিও দেবো না, তেলও দেবো না, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তরে ফাইনাল। আচ্ছা, থান্ডারবার্ড দু হাজার ষোলোর মডেল, একদম।
থান্ডারবার্ড, থান্ডারবার্ড এক্স দু হাজার ষোলোর মডেল, দু হাজার ষোলোর মডেল, দুটো অ্যালয় হুইল নতুন, রিং নতুন, টায়ার নতুন, গাড়ি সেই ওয়েল মেনটেন্সে গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, লোন অ্যাভেলেবেল। দাম আছে কত?
কত দাম?
তো দাম আছে কত?
কত?
এক লক্ষ পনেরো হাজার টাকা রাখা আছে, অফার প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকায়। তার মধ্যে থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করুক আর গাড়ি নিয়ে যাক।
মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা ফাইনাল।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। কেটিএম ডিউক দুশো, দু হাজার তেইশের ডিসেম্বরের গাড়ি, মানে আপনার এক বছর সাত আট মাসের গাড়ি আছে এটা।
একদম
হ্যাঁ, গাড়ি চলা আছে আট আট থেকে ন হাজার কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে।
একদম।
দাম আছে কত?
আচ্ছা, কত দাম?
আপনার আপনার ভিডিও চেক করুক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রেখেছে। আমি এই গাড়ি আপনাকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় দেবো।
আচ্ছা, আপনি এক লক্ষ চুয়াত্তর, তিয়াত্তর, তিয়াত্তর, এক লক্ষ তিয়াত্তরে ফাইনাল।
এক লক্ষ যান করে দিলাম, তিয়াত্তর করে দিলাম। আরে দাদা আরটিআর দু হাজার তেইশের মডেল, কি দামে কি দামে দিলেন, কি দামে দিলেন?
ওয়ান সিক্সটি কত? পঁচানব্বই, পঁচানব্বই,
আরে দাদা এটা একে বাইক বাজার, ওটাও লোকে দিচ্ছে এখানে, ওই আপনার নিয়ে আপনাকে দিই না, আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে কানের দুল, হাতে আংটি, হ্যাঁ দিই না।
নব্বই, পঁচাশি, একদম দামে কম,
গাড়ি গাড়ি কিনতে এসছেন, ওই সোনার দুল কিনতে আসেননি, তেল কিনতে আসেননি, হেলমেট কিনতে আসেননি, গাড়ি কিনতে এসছেন।
পঁচাশি, চুরাশি, চুরাশি, চুরাশি হাজার টাকায় ফাইনাল আর টি আর ওয়ান সিক্সটি।
ফাইনাল দশ হাজার টাকা ডিসকাউন্ট, ফাইনাল গাড়ি কিনতে এসছেন।
পাশে আর একখানা আর টি আর ওয়ান সিক্সটি দাদা,
দু হাজার উনিশের মডেল কত বলছে?
দু হাজার উনিশ, দু হাজার উনিশ,
বলছে পঁচাত্তর হলো, আপনার ভিডিও দেখে এসে চার হাজার ডিসকাউন্ট, তাহলে কত হলো? একাত্তর হাজারে।
একাত্তর,
আপনার পুরোনো ভিডিও ভিউয়ার্সরা দেখুক, একাত্তর হাজারে দিচ্ছে দু হাজার উনিশের মডেল, পঁয়ষট্টি হাজারে দেবো। হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিও চেক করুক, একাত্তর হাজার টাকা দাম আছে, পঁয়ষট্টি হাজারে দেবো দু হাজার উনিশের মডেল।
পঁয়ষট্টি হাজারে ফাইনাল, দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন আর টি আর ওয়ান সিক্সটি রেড বিউটির সঙ্গে, পাশে হোয়াইট বিউটি
দু হাজার দু হাজার ষোলোর একশো আশি আরটিআর, দু হাজার ষোলোর একশো আশি আরটিআর, এটার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ,
দু হাজার ষোলো। কিন্তু আপনার কাছে কি ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশে ডান।
যান করে দিলাম।
এখানে নিয়ে চলে এসেছি আর টি আর ওয়ান সিক্সটি দাদা মডেল।
এটা একশো ষাট দু হাজার একুশের মডেল আছে, ডবল ডিস আছে, গাড়ি তেরো হাজার রানিং আছে, গাড়ি অরিজিনাল পেন্টে আছে, অরিজিনাল টায়ার ফায়ার, গাড়িটা এক্ষুনি ঢুকলো, ধুলাইও এখনো করিনি।
আচ্ছা একদম একদম। আচ্ছা
গাড়ির দাম আছে আপনার বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা,
হ্যাঁ আপনার ভিডিও দেখে যদি কেউ আসে চার হাজার টাকা ডিসকাউন্ট, আটাত্তর হাজার টাকায় দু হাজার একুশের মডেল।
আটাত্তর হাজার টাকায় ফাইনাল,
আপনার পুরোনো ভিডিও চেক করতে বলেন, এই গাড়ি দেখেন ওখানে পঁচাশি হাজার দাম আছে।
একদম আটাত্তর হাজার টাকায় final. Pulsar twenty S, আচ্ছা পঁচাত্তর হাজার টাকা,
Pulsar two twenty দু হাজার আঠারোর মডেল, দাম আছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। আপনার ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
মানে সত্তর হাজার টাকায় ফাইনাল।
সত্তর হাজার টাকা ফাইনাল। এই গাড়িটাও এখন ঢুকলো, এখনো ধুলাই করিনি। হ্যাঁ হ্যাঁ সুপার স্প্লেন্ডার দু হাজার আঠারোর মডেল, অরিজিনাল পনেরো হাজার চলা, দুটো সেটের tyre, first owner, loan available, দাম আছে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা এই মাত্র এলো গাড়িটা, এই সুপার স্প্লেন্ডার, একদম
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ষাট হাজার টাকা। এটা B S four model,
B S four এর পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্টের সঙ্গে নিয়ে যান শুধুমাত্র ষাট হাজার টাকা।
দু হাজার দু হাজার আঠারোর গ্লামার বিএস ফোর, গাড়ি আঠারো হাজার চলা, একদম বেস্ট কোয়ালিটির গাড়ি, হ্যাঁ ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা একদম একদম
গাড়ির দাম আছে পঞ্চান্ন হাজার টাকা। আপনার ভিডিও দেখে এলে তিন হাজার ডিসকাউন্ট, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকায় ফাইনাল। একদম পাশে আর একটা না গ্লামার, এটাও বিএস ফোর না বিএস সিক্স?
এটা বিএস থ্রি দু হাজার এগারোর মডেল, দাম রাখা আছে আপনার চল্লিশ হাজার টাকা।
বিএস থ্রি,
আপনার ভিডিও দেখে যদি কেউ যদি আসে তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকায়,
মানে সাঁইত্রিশ হাজার টাকায় ফাইনাল, শুধুমাত্র সাঁইত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
সাঁইত্রিশ হাজার টাকায়।
সব থেকে কম বাজেটের গাড়ি দেখাও।
ঠিক আছে দেখাচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য। আগে এটা দেখিনি, স্প্লেন্ডার দু হাজার এগারোর মডেল, দাম আছে তেত্রিশ হাজার, আপনার ভিডিও দেখে এলে তিরিশ হাজার।
আচ্ছা দু হাজার এগারো মডেল, মানে তিরিশ হাজার টাকায় ফাইনাল।
হ্যাঁ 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 ইয়াং বন্ধুদের জন্য, ইয়াং ছোট ছোট ভাইয়ের জন্য ভাইজারওয়ালা গাড়িগুলি চাই, কিন্তু বাজেট কম।
একদম অনেকেরই স্বপ্ন।
ভাইজারওয়ালা গাড়ি হন্ডা স্টোনার একশো পঁচিশ মাইলেজওয়ালা গাড়ি, আঠারো হাজার টাকা,
কত?
ষোলো, সতেরো, পনেরো, চোদ্দো, পনেরো হাজার টাকায় ফাইনাল একদম।
পনেরো হাজার টাকায় ফাইনাল। হ্যাঁ, ভাইজারওয়ালা, হ্যাঁ, অ্যাশ করবে গাড়ি নিয়ে।
তো দেখতে পাচ্ছেন টিভিএস ভেক্টর দাদা, কত দাম?
দু হাজার আঠারোর মডেল, চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা final.
মানে সাঁইত্রিশ হাজার টাকায় ফাইনাল একদম। H F deluxe
H F deluxe দু হাজার একুশের গাড়ি, দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম পঞ্চাশ হাজার টাকা।
একদম পঞ্চাশ
আর অন the table আসুন, আরো কম বেশি করে দেবো।
একদম। তার একখানা H F deluxe
দু হাজার বাইশের মডেল এটা, ওটা একুশের, এটা বাইশের, এটার দাম আছে আটান্ন হাজার টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে দাম রাখা আছে তিপ্পান্ন হাজার টাকা। অন the table আসুন, কম বেশি।
অন the table আরো কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, প্যাশন প্রো দু হাজার একুশের পঞ্চান্ন হাজার টাকা রাখা আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার।
প্যাশন প্রো পঞ্চাশে ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
অ্যাচিভার
অ্যাচিভার দু হাজার ষোলোর গাড়ি, সিএফ ফেল নয় যে তিরিশ হাজারে পেয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দু হাজার ষোলোর গাড়ি, দাম আছে আপনার চল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকায় দু হাজার ষোলোর গাড়ি, জঙ্গিপুর নাম্বার গাড়ি।
সাঁইত্রিশ হাজার টাকায় ফাইনাল। আচ্ছা, TVS Wego
তারপর Wego, first owner, best quality, একদম হেভি কন্ডিশনে গাড়ি আছে, গাড়ি চলা হচ্ছে উনিশ হাজার কিলোমিটার, গাড়ির দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ফ্যাসিনো
নীলপরি ফ্যাসিনো দিদি ভাইদের জন্য কত দাম রেখেছেন?
দু হাজার উনিশের মডেল, আটচল্লিশ হাজার টাকা রাখা আছে, আট হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট।
দিদি ভাইদের জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট। জলের দামে ফলের রস, গাড়ি নিয়ে গেলে হবে না আপনার লস।
হাফ লিটার জলের দাম কত আছে?
হাফ লিটার দশ টাকা,
দশ টাকা, দুটো শূন্য বাড়িয়ে দেন, দশ হাজার।
দশ হাজার, দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম। আমাদের শোরুমের ফুল অ্যাড্রেসটা বলো, অনেক দূর দূর থেকে ভিউয়ার্সরা আসবে, যাতে প্রবলেম না হয় এখানে আসতে।
আমার আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর, জয়রামপুর বাঁধ, কাদিকলা, রামদেবপুর।
আচ্ছা
কাদিকলা যে মোড় আছে বাঁধের ধার, জিও অফিসের একদম পাশে।
আচ্ছা, পাশে
যদি অসুবিধা হয় তাহলে আমাদেরকে ফোন করে নেবেন। আর আপনি গুগল ম্যাপে আপনি একে বাইক বাজার জঙ্গিপুর যদি সার্চ করেন তাহলে আমাদের এখানকার অ্যাড্রেস দিবে।
একে সার্চ করা হয়, অ্যাড্রেস দেওয়া হবে
হ্যাঁ, আর অসুবিধা হলে তো ফোন করবেন।
একদম। প্লাস আমাদের একটা একে বাইক বাজার নামে পেজও রয়েছে, সেখানেও আপনারা
হ্যাঁ, ফেসবুক পেজ আছে, ওখানে আপনি আমাদের আপডেট পেয়ে যাবেন, আমাদের যা যা স্টক আছে।
একদম একদম একদম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। Thank you, thank you Akram the.